আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
শরীর স্বাস্থ্য ভালো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, আপনার নামটা কি?
আমার নাম ইউনুস আলী,
আর এই ঠিকানাটা হচ্ছে কোন জায়গায় এটা?
হলো ঢাকা রায়ের বাজার।
আর আপনার এই যে দোকানের নামটা কি?
ঘরের নাম ফিরোজ এন্টারপ্রাইজ।
ফিরোজ এন্টারপ্রাইজ না? আচ্ছা, আমরা তো আপনার এইটা এই জায়গায় সম্পূর্ণ পাইকারি বিক্রি করা হয় নাকি?
জি জি, পাই।
খুচরা তো কোনো বিক্রি করা হয় না। এজন্য আমার কোনো পাইকারি যদি খরিদ্দার কিনতে চায় দোকানদার, এজন্য আপনার নাম্বারটা দিয়ে দেন প্রথমে, আমার নাম্বারটা নিয়ে নিই।
Zero one nine one nine four six five three nine five
হ্যাঁ, zero one nine one nine four six five three three nine five.
nine five.
দর্শক, শুরুতে নাম্বারটা দিয়ে দিছি, যেহেতু এটা আপনার ঢাকার ভিতরে সাদেক খান কৃষি মার্কেট। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ, রসুন, আলু এবং আদা পাইকারি একটি বৃহত্তর মার্কেট। তো যদি প্রয়োজন হয় আপনাদের এই ভিডিও দেখে যে পাইকারি জায়গা থেকে মাল নেবেন। দর্শক, এখন নিউজের দিকে যাইতে গিয়েছি। কাকা, এই যে আলুটা, এটা কোন জায়গার আলু?
এটা আমাদের ইন্ডিয়ান
ইন্ডিয়ান আলু। এটা কত করে দিতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। তা আলুর দাম তো একটু কমছে তার মনে হয় না?
দেশাল ওই রাজশাহী হলো পঁয়তাল্লিশ টাকা,
দেশিটা একটু বেশি না?
পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ। দেশি আলু কি আছে? কোন জায়গায়? এই যে এইটা না, রংপুর। দেশি পঁয়তাল্লিশ, আর এই যে ইন্ডিয়ান হচ্ছে চল্লিশ। দেশি আলুর দামটা বেশি কেন?
এটা স্টোরেই বেশি, এখন তো স্টোর হয়ে গেছে, তো কোল্ড স্টোর হয়ে গেছে, স্টোরের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, তাই আমি যেটা শুনতে পারলাম, মানে আমার ধারণা যে এটা জানি যে দেশি আলুটা নাকি একটু খাইতে অনেক একটু মজা হয় ইন্ডিয়াটার সে তুলনায়, এবং এটা কোয়ালিটি অনেকটা ভালো থাকবে, এরকম কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর মানুষ নাকি দেশি আলুটাই একটু বেশি পছন্দ করে,
দেশি আলু খাতি স্বাদ,
খাইতে সাথে জন্য বেশি পছন্দ করে না, এজন্য একটু পাঁচ টাকা ডিফারেন্স। আচ্ছা আচ্ছা। আর ওই যে ওই আলুটা দেখা যাইতে আছে যে বস্তা, ওইটা আমাদের দেশি আলু না?
ওটা রংপুর
এটা ওইটা কত?
পাঁচচল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা। পেঁয়াজের কি অবস্থা কাকা?
ওটা বাহান্ন টাকা।
এটা কোন জায়গায় পেঁয়াজ? পাবনার পেঁয়াজ বাহান্ন টাকা না? এই পেঁয়াজ গত সপ্তাহ কত বিক্রি করছেন ঈদের আগে?
ঈদের আগে ওই রকম দেখা আটচল্লিশ পঞ্চাশ এরকম।
আটচল্লিশ, বাহান্ন, তার একটু বাড়ছে। তাই সামনে তো রমজান, আর রমজান তো গেছে সরি, সামনে তো ঈদ, কোরবান। কোরবানে তো দেখা যাচ্ছে মানুষ গরু খাইবো, পেঁয়াজ রসুন আলু আদা আরো বেশি প্রয়োজন। কি মনে হয় দাম কি?
এখনো অনেক ঈদ তো অনেক দেরি, কেবল এই মাত্র গেল ঈদ।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাজারের পরিবেশে কি হয় আল্লাহ জানে, কমতেও পারে বাড়তেও পারে।
তাই ইন্ডিয়ান যদি আমদানি এবার এবার থাকে তাহলে সম্ভবত ঠিক থাকবে, আর নচেত আরো বাড়বে।
হ্যাঁ, ইন্ডিয়ান যদি শর্ট খায় তাহলে ইন্ডিয়ান হয়তো বাজার কমবে।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা কোন কোন জায়গায় আলু? এটা ইন্ডিয়ান আলু, এটা এটা চল্লিশ টাকা না? চল্লিশ টাকা দিতে আছেন। আচ্ছা সর্বশেষ কাকা, পেঁয়াজ রসুন আলু আদা তুলনামূলক কোনটার দামটা আপনার বেশি কমতির দিকে আছে?
একই পর্যায়ে আছে আর কি।
মানে এবার যে অবস্থায় আছে ওই অবস্থায় আছে,
আলু এবারে এভারেজে আলুর দাম একটু বৃদ্ধি পেয়ে গেছে।
আলুর দামটা বাড়ছে। পার কেজিতে কত?
তাতে আলু আগে তো চল্লিশ বিয়াল্লিশ ছিল, এখন পাঁচচল্লিশ হয়ে গেছে, তিন চার টাকা বাড়িয়ে গেছে।
তিন চার টাকা পার কেজিতে আলুতে বাড়ছে। আর পেঁয়াজ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা দর্শক, পেঁয়াজ স্বাভাবিক অবস্থায় আছে, আলুতে একটু বৃদ্ধি পাইছে। তো আমরা যদি নিয়মিত ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং কোন কোন জায়গায় ভিডিও দেখতে চান, কোন কোন জায়গায় দাম জানতে চান সম্পূর্ণ আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।